যে সাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস বেশ কয়েকটি জিনিস আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে নভি সল্লাহ আলিসাল্লামের জীবনে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন সহি বুহারিতে আসছে এবং মুসলিমে আসছে আমরা যেন আয় শাহাদেদ আল্লাহ তাহানহা বলেছেন মার ওই রসুল্লাহ হিসাল্লাহ্ ইউসাল্লাম ইস্তাক মালা সিয়াম শাহরিন ক্তু ইল্লাহর আমল নবি সাল্লাম কে গোটা মাসের 30 দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই দেখি নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজান হয়েছে ওয়া মা রাআইতুহু ফিশ শাহরিন আকছার মিনহু সিয়ামান ফিশ শাবান আশ শাবানের চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোনো মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে তিনি দেখেছেন সে আয়শার গালা খান কি ভাইরা থেকে বুঝা গেল শাবান মাসে একজন মুমিনের জন্য নবী সাল্লাই আদর্শ নবী সাল্লাই সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা শাবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না বি ঠিক বেশিরভাগ লোককে আপনি খোঁজখবর নিয়ে দেখেন যে আমরা সাবান উপলক্ষে যে আমুলটি নবী সাল্লাহাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকু আমরা অনেক সময় করার সুযোগ পাই না

ভ্যালি কে শাহরুন ইয়াহ ফুল নাসও আন হুবইন অজবাব রবান ও শরফ শাহরুন তুর্ফ রফিহিল আমাল আর ফ্যামিলি ওয়া স এম নসাম দুটি কারণ উল্লেখ করেছেন সাবান মাসে বেশি বেশি সিয়াম রাখার কটি কারণ উল্লেখ করা হয়েছে দুটি কারণ উল্লেখ করা হয়েছে নাম্বার এক তিনি বলেন এই সাবান মাসটি এমন একটি মাস যে মাসে মানুষ গাফেল থাকে কি থাকে ভাই গাফেল থাকে উদাসীন থাকে অবহেলা করে কাটিয়ে দেয় গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবারের আগের মাসটি হলো রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার নেয় হেফাজতের ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবারের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মুমিনরাই কম বেশ নেকামল করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তো সাল্লাহ সাল্লাম বলছেন শাবান মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেন আমি সেই জন্য এই মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব। এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ঈশাল আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না ঠিক একটা লোক সব তাকে সবাই দান করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সেই লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই নে কামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলো শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এই মাসে বিশেষ বিশেষ নফল রোজা রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করার পি করতেন চেষ্টা করতেন অতি প্রিয় ভাইরা শাহান মাসটিতে নবী সাল্লাহ সাল্লাম বেশি বেশি নফল রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবার বন্দীগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমায় চিনি বেগুন বেসম ছোলা বুট খেজুর এগুলো কিনে নিয়ে ব্যস্ত থাকে আমল এবাদত খুব একটা করে না নবী সাল্লাহ যেন নফল রোজা রাখতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন ইলা এই মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেওয়া হয় বান্দার আমল নামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক হাজে দেখছি সকাল দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহ আমল নামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমল নামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বেটি ডেলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট না কি না না ঠিক তেমনি ভাবে তার আমাদের ডেইলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাৎসরিক রিপোর্ট দেওয়া হয় এই শাবান মাসে কথা বুঝে আসছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাওহিব্বু আইয়ুর ফাআমালু ওয়া আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমল নামাজ যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের সুনজন আমি পাবো কি পাবো না ভাই আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট এই চেক করার জন্য ঘটনাচক্রে তখন আমি দেশে ফোনেই মতো কথা বলতেছেন ধরা খাইলেন কি খেলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা বছর তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এজন্য জন্য যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছি ওই অবস্থায় আছে আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল নামা পেশ করা হচ্ছে যেহেতু ফেরেজ তারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবীালাম সেজন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতেন তাহলে ভাইরা নফল রোজা সাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ সামাত আমাদের সকলকে আমলটি করার তো ফিদান করেন প্রিয় ভাইরা শাবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হল এ মাসে বেশি বেশি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমল নাই আলোচনাও নেই আল্লাহ তারা মাফ করেন আমাদেরকে তবে শাবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিসে শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলোতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলোতে এখন থেকে এই সময়গুলোতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা সাবান মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম হাদিসের আলোকে এর বাইরে আরও কিছু উপকারিতা সাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামা একরাম মহাদিস একরাম উল্লেখ করেছেন তার এটি হলো এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ত্রিশটি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আদায় করতে হবে টিকিট নিতে হবে ঠিক না তো সেজন্য এই সাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না ঠিক হঠাৎ করে রমজানে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেই জন্য এই মাসে রোজা রাখার একটা প্রস্তুতি হয়ে যায় এটা একটা উপকারিতা মাসে রোজা রাখা আর একটি হলো আমরা সকলেই জানি নফল যে সালা ফরজ যে সালাদ আছে এই ফরজ সালাদ গুলার আগে এবং পরে হয় আগে অথবা পরে কোনো না কোনো জায়গাতেই আমাদেরকে শরীয়ত সুন্নত কিছু সালাতের বিধান রেখেছে ঠিকই না ফজরের আগে দুই রেখা আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপর মাগরিবের পরে আছে কি নাই এশারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুন্নত সালাদ আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকলে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদিস নেকরাম অনেক রামায়করাম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে কিছু এ সাবানের ছয়টা সিয়াম বা রোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা বুঝে ভাই এটা আরেকটা কারণ আর মূল কারণ মূল কারণ যেটা সেটা দাদেশে বর্ণিত হয়েছে এ মাসে মানুষ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করবো এ মাসে আল্লাহ স্মুতাল কাছে আমার আমল নামা পেশ করা হয় সেজন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমল নামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের তফিক দান করেন